এই বাড়িটা ওর একমাত্র আশ্রয়, সেটা জেনেও সবাই মিলে এই বাড়িটা থেকে ওকে দূরে পাঠিয়ে দিলে। ঠিক করনি দাদা, ঠিক করনি। বৌঠান, তুমি আর দাদা একদম ঠিক করনি। যে যাই বলুক না কেন তোমাদের বাধা দেওয়া উচিত ছিল। জবা ছাড়া এই সংসারটা একেবারে শ্মশানের মতো লাগে। জবাকে যত তাড়াতাড়ি সম্ভব ফিরিয়ে আনো দাদা।
सही बोला आपने।
বসুন প্লিজ।
Thank you.
সনাতনের কথা অনুযায়ী পরমের শরীরে বম্বটা বাঁধা ছিল, তাহলে তো ব্লাস্ট হওয়ার পর কোনোভাবে পরমের বেঁচে থাকার কথা নয়। দুটো আলাদা মানুষের মধ্যে এতটা মুখের মিল কি করে থাকতে পারে? যদিও এই লোকটার কথা বলার ধরন পরমের থেকে একেবারে আলাদা, লোকটা যদি সত্যি ভুয়ো হয় তাহলে ওর অভিনয় বেশিক্ষণ চলবে না, ধরা তো ওকে পড়তেই হবে। তবে সবার আগে জানতে হবে উনি হঠাৎ বাড়িতে এলেন কেন।
কি বলছো কি? তুমি সত্যি পরম নও?
नहीं जी, मैं डॉक्टर श्रीवास्तव हूँ।
আপনি আমাদের বাড়িতে এসেছেন কেন?
আমি যে বলতে এসেছি, আপনাদের বাহু মিসেস সেনগুপ্তা, উনি অ্যাসাইলামে কেমন আছেন, ওনার ট্রিটমেন্ট কেমন চলছেন, आप लोग क्या কোনো খবর নিয়েছেন?
কেন, জবার কি হয়েছে? আমাদেরকে তো হাসপাতাল থেকেই বারণ করেছিল জবার খোঁজ নিতে।
আচ্ছা, आप लोग जानते हैं क्या আপনাদের বাহুকে মিসেস সেনগুপ্তাকে ইলেকট্রিক শক দেकर আরো বিমার করে দেওয়ার কোশিশ করা হয়েছে?
সে কি দাদা, তোমরা এসব কিচ্ছু জানতে না? কোন অ্যাসাইলামে জবাকে ভর্তি করিয়েছো?